মহাকাশে নভোচারীদের জীবনযাপন নিয়ে সবারই জানার আগ্রহ রয়েছে। তবে আপনি কি জানেন, মহাকাশে চাইলেই যে কোনো খাবার নেওয়া যায় না? নভোচারীদের প্রয়োজনীয় পুষ্টি এবং মহাকাশের মাইক্রোগ্র্যাভিটির কথা মাথায় রেখেই তাদের জন্য খাবারের তালিকা তৈরি করে নাসা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মহাকাশচারীরা কীভাবে মহাকাশে থাকেন, কি খাবার খান কিংবা কীভাবে রান্না করেন তা জানার জন্য অনেকের রয়েছে তুমুল উৎসাহ। তবে আসল কথা হলো, মহাকাশ স্টেশনে কখনো রান্না করতে হয় না। পৃথিবী থেকেই তাদের নির্দিষ্ট দিনের জন্য খাবার দিয়ে দেয়া হয়। তবে আপনি কি জানেন, মহাকাশে অনেক খাবার নিয়ে যাওয়া নিষিদ্ধ? ফলে মহাকাশে থাকার সময় চাইলেই যে কোনো খাবার খেতে পারেন না মহাকাশচারীরা। এই নিষিদ্ধ খাবারের তালিকায় রয়েছে রুটি, বিস্কুট, লবণ ও চিনি। কারণ এসব খাবার মহাকাশ স্টেশনের বায়ুমণ্ডলে ভাসতে শুরু করে এবং এর টুকরোগুলো মহাকাশচারীদের নাকে, চোখে ঢুকে বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। মহাকাশচারীদের প্রয়োজনীয় পুষ্টি এবং মহাকাশের মাইক্রোগ্র্যাভিটি, এই দুইটি বিষয় মাথায় রেখেই নাসার নভোচারীদের জন্য খাবার তৈরি করা হয়। খাবার নির্বাচন এবং তার প্যাকেজিং দুটোর উপরেই কঠোর নজর দেয়া হয়। নিশ্চিত করা হয় মহাকাশ মিশনের সময় এই খাবার নিরাপদ, সুস্বাদু এবং একই সঙ্গে যাতে পুষ্টিগুণও বজায় থাকে। মহাকাশে বিস্কুট এবং টোস্টের মতো খাবার নিয়ে যাওয়াও নিষিদ্ধ, কারণ এইসব খাবারের টুকরো মহাকাশে ভাসতে শুরু করে। এইসব খাবার চিবিয়ে গেলার সময় তা নভোচারীদের গলায় আটকে যেতে পারে। তাছাড়া কেউ চাইলেই সেখানে তাজা দুধও নিতে পারবেন না, তাই সেখানে তারা ডিহাইড্রেটেড মিল্ক নিয়ে যান। 1960 সাল থেকে আন্তর্জাতিক মহাকাশ মিশনের অন্যতম খাবার হয়ে উঠেছে ডিহাইড্রেটেড মিল্ক। মহাকাশে গিয়ে পিৎজা, অ্যালকোহল, আইসক্রিম চাইলেও খেতে পারবেন না মহাকাশচারীরা। মিশনের দিনগুলোতে পিৎজা খাওয়ার ইচ্ছাটা কষ্ট হলেও দমিয়ে রাখেন। তবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের মেনুতে থাকে শাকসবজি, ফল ও মিষ্টি জাতীয় খাবার। এছাড়াও 100-রও বেশি ধরনের খাবার থাকে সেখানে। প্রতিটি মহাকাশ মিশনের জন্য হয় আলাদা আলাদা মেনু, আর সেই মিশন শুরু হওয়ার আগেই মহাকাশচারীদের খাবারের তালিকা তৈরি হয়ে যায়।